আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। প্রথম দেশ হিসেবে ঈদের তারিখ ঘোষণা অস্ট্রেলিয়ার। ইউক্রেনকে অস্থায়ী প্রশাসনের অধীনে রেখে নির্বাচনের প্রস্তাব পুতিনের। তহবিল বাতিল করায় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রধানের পদত্যাগ। রাজতন্ত্র ফেরানোর দাবিতে অশান্ত নেপাল, সংঘর্ষে নিহত ২। ভূমিকম্পে মিয়ানমারের মৃতের সংখ্যা হাজার ছাড়ালো। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর বিদায় নিতে যাচ্ছে পবিত্র রমজান। এরই মধ্যে চাঁদ দেখা সাপেক্ষে মুসলিম বিশ্ব উদযাপন করবে পবিত্র ঈদ উল ফিতর। বিশ্বের প্রথম দেশ হিসেবে পবিত্র ঈদ উল ফিতরের তারিখ ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। দেশটিতে সোমবার ঈদ উদযাপিত হবে। আজ অস্ট্রেলিয়ান ফতোয়া কাউন্সিল ঈদের তারিখ ঘোষণা করে বলে জানিয়েছেন খালিজ টাইমস। ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্বের সবার আগে ঈদের ঘোষণা দিয়ে থাকে অস্ট্রেলিয়া। এবছর সবার আগে রমজান মাস শুরুর ঘোষণাও দিয়েছিল দেশটি। ঈদের তারিখও জানালো সবার আগে। ইউক্রেনকে অস্থায়ী প্রশাসনের অধীনে রেখে নতুন নির্বাচনের প্রস্তাব দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে বিষয়টিতে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে সরাসরি প্রত্যাখ্যান করেছে কিয়েভ। এই ইস্যুতে ইউক্রেনকে সমর্থন জানিয়েছে জাতিসংঘ। ইউক্রেনের সেনাদের নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, এমন অভিযোগ তুলে দেশে অস্থায়ী প্রশাসন কায়েমের প্রস্তাব উত্থাপন করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা ছাড়াই এই প্রস্তাব উত্থাপন করেছে রুশ সরকার। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ক্যাটরিনা আর্মস্ট্রং পদত্যাগ করেছেন। ফেডারেল তহবিল নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে তীব্র লড়াইয়ের মধ্যে পদত্যাগ করলেন তিনি। আজ রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প সরকার এই মাসে কলম্বিয়ার জন্য $400 মিলিয়ন তহবিল বাতিল করেছে এবং আরও বিলিয়ন ডলার আটকে দেওয়ার হুমকি দিয়েছে। গত বছর হামাস ইসরায়েল যুদ্ধ নিয়ে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফিলিস্তিনিদের পক্ষে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে নেপাল। স্থানীয় সময় গতকাল রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে নেপালের রাজধানী কাঠমান্ডুতে জড়ো হন হাজারো বাসিন্দা। এক পর্যায়ে সংঘর্ষ শুরু হলে এ ঘটনার নিহত হন ২ জন, আহত হয়েছেন অন্তত ১৭ জন। এদিন পার্লামেন্টের সামনে জড়ো হয়ে রাজা ও দেশ জীবন থেকেও প্রিয় বলে স্লোগান দেন বিক্ষোভকারীরা। তাদের হটাতে লাঠি চার্জের পাশাপাশি জল কামান ও টিয়ার শেল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনী। দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা।
মিয়ানমারের ভূমিকম্পে মৃতের সংখ্যা হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে অন্তত ২,০০০ মানুষ। এদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ ইউএসজিএস অনুমান করেছে যে ভূমিকম্পে মৃতের সংখ্যা ১০,০০০ ছাড়িয়ে যেতে পারে। ইউএসজিএস এর তথ্য মতে গতকাল স্থানীয় সময় দুপুরে ১২টা ৫০ মিনিটে মিয়ানমারের সাংহাইয়ের উত্তর পশ্চিমে ৭.৭ মাত্রার ভূমিকম্পটি আঘাত হানে, যার গভীরতা ছিল ১০ কিলোমিটার। এর কয়েক মিনিট পরেই ৬.৪ মাত্রার একটি আফটার শক এবং আরও কয়েকটি ছোট ছোট কম্পন অনুভূত হয়। এতে আঘাতপ্রাপ্ত হয় প্রতিবেশী থাইল্যান্ডও। শুধু তাই নয়, ভূমিকম্পের প্রভাব অনুভূত হয়েছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, চীন এবং ভিয়েতনামেও। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।